একবার বড়ইতলা গেছিলাম প্রোগ্রামে, পরে আমারে রেস্টের জায়গায় পোস্টারও দিল, দেওয়ার পরে দেখি দাওয়াতি বক্তা একশো তেইশ জন। আমি কে হেইয়া করে নাম পড়তে পড়তে মুই কোরআন খতম করতে আর তিনবার এখলাস পড়িলাই হেইয়া কোরআন খতম হয়ে যায়। কথা কন্টে কে না অনেক যাক, এখানে তো কমে, এই তুলনা কিছুই না, বুঝেন নাই? যেমন আজকে আমার সর্বসঙ্গী বলতেছে ভাই অনেক দূর। আমি কি ভাই দৈনিক তো মোটামুটি পাঁচশো এক হাজার কিলো ঘোরাঘুরি করি, পঞ্চাশ কিলো এটা কিচ্ছুই না, ঠিক না? তো দিনাজপুর এসে শহরে জিজ্ঞেস করলাম ভাই কতটুক দূরে আলোক কি আলোক ঝরানি? হুজুর এইয়া মেলা দূর। আমি কি কয় কিলো? কয় একচল্লিশ কিলো। আমি কি ধরো ভাইয়া দৈনিক আপ ডাউন করে আটশো এক হাজার কিলো, আর হইলে একচল্লিশ কিলো কিছু হইলে, ঠিক না? যারা বেশি মানে ইয়া করে জার্নি করে এদের জন্য, যারা আট দশ ঘন্টা জার্নি করে এদের জন্য এক দুই ঘন্টা জার্নি কিছুই না, কথা কন ঠিক কিনা? ওখানে যে একশো তেইশ জনের নাম, তো এখানে তো এই তুলনায় কিছুই না। এই জন্য পড়ে দিলাম আর কি, খতম করে দিলাম। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ, সকলে পড়ছি আল্লাহু আকবার, আর ইমানি আওয়াজ দিয়ে পড়ছি আল্লাহু আকবার কাবীরা কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। প্রশংসা করলাম কার? আর আসতে বলেন কার? সবখানে প্রশংসা হবে কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। না, এই আওয়াজ হবে না। আমি এত ঘন্টা জার্নি করে যদি এতটুকু আওয়াজ দিতে পারি, আপনারা তো আমার সাথে আর একটু বেশি আওয়াজ দিবেন, ঠিক না? সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। শুকর আদায় করলে খুশি হন কে? জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলছেন শুকর আদায় করলে আমি নিয়ামত বাড়িয়ে দেই। কারণ লোকমান হেকিমকে আমি নিয়ামত দেওয়ার কারণ হচ্ছে, লোকমান হেকিমকে আমি জ্ঞান প্রজ্ঞা মেধা দান করার কারণ হচ্ছে আল্লাহ বলছেন সে আমার শুকর গুজার করত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, আমি অবশ্যই লোকমান হাকিমকে জ্ঞান দান করেছিলাম, প্রজ্ঞা দান করেছিলাম, মেধা দান করেছিলাম, যাতে করে আমার লোকমান শুকর আদায় করতে পারে। কার? আল্লাহ তাআলা বলছেন, যখন তোমরা শুকর আদায় করবে লোকমান হাকিমের মতন, যখন তোমরা শুকর আদায় করবে পয়গম্বরদের মতন, আল্লাহ বলছেন ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যেই ব্যক্তি শুকর আদায় করবে আল্লাহ এটা তার নিজের জন্য দান করে দিবে। সুবহানাল্লাহ। এটার উদাহরণটা বুঝতে হলে আপনাদেরকে এক্সাম্পল দেওয়া লাগবে। যেমন আল্লাহ বলছেন তুমি শুকর আদায় করবা আমি আল্লাহর জন্য, আর আমি আল্লাহ তোমার জন্য নিয়ামত দান করে দিব। আল্লাহ আপনার নিজের জন্য দান করে দিবেন। মানে হলো, যেমন আপনারা নামাজ পড়েন আল্লাহর জন্য, ওই নামাজ জান্নাতের চাবি হয়ে যাবে আপনার জন্য। যেমন আপনি মসজিদে দান করেন, মাদ্রাসায় দান করেন আল্লাহর জন্য, আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঘর বানায় দেবে আপনার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছে ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যেই ব্যক্তি শুকর গুজার করবে আমি আল্লাহ তা এটা তার নিজের জন্য দান করে দেব। ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আল্লাহ তাআলা বলছেন, শুনে নাও, যদি তোমরা আমি আল্লাহর শুকর আদায় না করো, আমি আল্লাহ চির প্রশংসিত অভাব মুক্ত। আল্লাহ একটা বোঝাতে চাইলেন, তোমরা যদি আমার শুকর গুজার না করো, আমার অভাবই পড়ে যাব না, আমি আল্লাহ অভাব মুক্ত। আমার প্রশংসা না করলে আমার প্রশংসা কমে যাবে না। আল্লাহ বললেন আমি আল্লাহ চির প্রশংসিত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমার প্রশংসা করো, আমার শুকর করো। বান্দা বলল, আল্লাহ কেন শুকর গুজার করব, কেন প্রশংসা করব? আল্লাহ বললেন এই জন্য করবা, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলি শুকর আনা করে কার? আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাল যুলুমাতি ওয়ান আল্লাহ তাআলা বললেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তোমরা প্রশংসা করো, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের জন্য আসমান বানালেন, যিনি আমাদের জন্য জমিন বানালেন, যিনি আমাদের জন্য আলোর ব্যবস্থা করলেন, আবার যিনি আমাদের জন্য অন্ধকারের ব্যবস্থা করলেন। এই জন্য আল্লাহর শুকর গুজার করবেন। রাতের বেলায় আল্লাহ আপনার জন্য অন্ধকার দিলেন যাতে বিশ্রাম নিতে পারেন, দিনের বেলায় আলোর ব্যবস্থা করলেন যাতে করে কলকারখানায় কাজ করতে পারেন, জীবিকা নির্বাহ করতে পারেন। এই জন্য আল্লাহ দিয়েছেন, এই জন্য আপনি আল্লাহর শুকর গুজার করবেন। যদি অন্ধকারে ছেয়ে যায়, বৃষ্টি বাদল একের পর এক যদি বৃষ্টি হতে থাকে, আকাশের মধ্যে যদি তীব্র আকারে মেঘখণ্ড জমা হয়ে যায়, দেখবেন রাতের মতন অন্ধকার হয়ে যায়, ঠিক কিনা বলেন? অন্ধকার আল্লাহর নিয়ামত, আবার যিনি আলো দেন এটাও তো আল্লাহ পাকের অশেষ নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন আমার শুকর গুজার করতেই হবে। আল্লাহ তাআলা বললেন আমার শুকর গুজার করো, শুকর গুজার করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? জীবনে বরকত বাড়িয়ে দিবেন কে? কিন্তু সুখে দুঃখে আলহামদুলিল্লাহ নাই, শুধু হতাশা আর হতাশা আছে না নাই? আপনার পরিবারে দেখেন বিভিন্ন পরিবারে হতাশা, ব্যবসা লস হয় হতাশা, জমিনে ফসল কম হয় হতাশা আর হতাশা। কিন্তু একটিবারের জন্য সে তাওয়াক্কুল করে না যে আমি সবকিছু আল্লাহর উপরে আমি তাওয়াক্কুল করলাম। আল্লাহ বললেন বান্দা যখন হতাশাকে পিছনে ফেলে, যখন বান্দা আশার আলো নিয়ে যখন আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আমি আল্লাহ তার কাজকর্মগুলি কল্যাণময় করার জন্য আমার আল্লাহ যথেষ্ট হয়ে যায়।
وَمَن يَتَوَكَّلْ عَلَى اللَّهِ فَهُوَ حَسْبُهُ।
আল্লাহ বললেন যে ব্যক্তি আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আমি আল্লাহ তার জীবনের কাজকর্মগুলি কল্যাণময় করার জন্য তার ব্যবসার জিন্দেগি, পারিবারিক জিন্দেগি, সামাজিক জিন্দেগি, ব্যক্তি জিন্দেগি, রাষ্ট্রীয় জিন্দেগি, সবকিছুর ক্ষেত্রে বরকতময় জিন্দেগি বানায়া দিবেন কে? আল্লাহই যথেষ্ট। That's enough. আল্লাহই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে যদি আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন। আপদে বিপদে মুসিবতে সব সময় শুকর গুজার করবেন কার? বিপদে পড়লেন, মনে হচ্ছে আপনি হতাশাগ্রস্ত, চিন্তাগ্রস্ত, তখন আপনি কি করবেন জানেন? আল্লাহর উপর দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দুনিয়ার হতাশা থেকে, বিপদ আপদ থেকে আপনি আমারে মুক্তি দেন। কথা কোন ঠিক কিনা?